এবার পায়রার মতো ডানা ঝাপটে উড়বে রোবট। সম্প্রতি এমনই একটি রোবট পাখি তৈরি করেছেন ব্রাজিলের বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা বলেছেন, আকাশে ওড়ার সময় পাখি শুধু দুই ডানাই ঝাপটায় না, একসঙ্গে প্রতিটি ঝাপটায় ডানার পালকগুলোকেও প্রয়োজন মতো ছড়িয়ে দেয়, আবার জড়ো করে। ডানা সামনে পিছনে এবং ওপর নিচ করে আকাশে প্রয়োজন মতো নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। ডানার পালকগুলোকে এ সময় প্রয়োজন অনুযায়ী বিভিন্ন মাত্রায় ছড়িয়ে ও জড়ো করে নিজের গতি ও দিক ঠিক করতে পারে। যারা উড্ডয়ন যন্ত্র নিয়ে কাজ করেন তাদের জন্য রোবো পায়রা বড় অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। তারা জানতে পারেন পাখির ওড়া, ডানা ও পালকের ব্যবহার কৌশল। বিজ্ঞানীরা আশা করছেন ভবিষ্যতে উড্ডয়ন যন্ত্রের উৎকর্ষ বৃদ্ধিতে এ উদ্ভাবন বড় ভূমিকা রাখবে। গবেষকরা আরও জানান, প্রথমে পায়রার ওড়া পর্যবেক্ষণ করেন। ডানার পালকগুলো এ সময় কোন দিকে কতটা নড়াচড়া তাও লক্ষ্য করেন। এ লক্ষ্যে মৃত পায়রার ডানা বারবার বাঁকিয়ে চুরিয়েও দেখেন। ডানা মেলার সময় ও গোটানোর সময় এর পালকগুলোর গতিবিধি স্পষ্টভাবে বুঝে নেওয়ার চেষ্টা করেন। সংকোচন প্রসারণে ডানার কঙ্কালটিতে হাড়গুলোর চলন ও পেশির ভূমিকাও খতিয়ে দেখেন। এরপরই তাদের পর্যবেক্ষণগত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে রোবো পায়রা তৈরিতে হাত লাগান। এ গবেষণার সঙ্গে যুক্ত ব্রাজিলের বিজ্ঞানী বলেন, আমি প্রথমে শুরু করছিলাম একটি প্রশ্নকে সামনে রেখে। ডানায় প্রতিটি পালক আসলে একে অন্যের সঙ্গে তাল রেখে কিভাবে কাজ করে। বিমানবন্দর এলাকায় পাখি যেন প্লেন ওঠা নামায় বিঘ্ন ঘটাতে না পারে সেজন্য প্রকৃত পাখিদের দূরে সরিয়ে রাখতেই কৃত্রিম এ পাখিগুলো তৈরি করা হয়েছে। পেরেগ্রিন ফ্যালকন নামে এক জাতের দ্রুতগামী বাজপাখিকে মডেল হিসেবে ধরে নিয়ে বানানো হয়েছে এ রোবট পাখি। বিমানবন্দর ছাড়াও ক্ষেত খামার, বাগান বা বিশেষ এলাকা থেকে পাখি তাড়াতে এগুলো ব্যবহার হবে। অনেক সময় গোয়েন্দা কাজেও পাখি ব্যবহার করা হয়। বর্তমানে কাকতাড়ুয়ার মতো প্রাচীন পদ্ধতি এবং ক্ষেত্রবিশেষ সাময়িক বাহিনী ফ্ল্যাশ ব্যাংক গ্রেনেড ব্যবহার করা হয়, কিন্তু রোবট পাখি সেই তুলনায় অনেক কার্যকর এবং পরিবেশ সম্মত হবে।